প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন পেশাদারের এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। দর্শক, দেশটির নাম Albania. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Albania যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা আলবেনিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা আলবেনিয়ার বেশ কিছু ফাইলস জমা পেয়েছি এবং এগুলার কার্যক্রম পর্যায়ক্রমে চলমান রয়েছে। দর্শক, যারা Albania যাবেন তাহলে অবশ্যই এই দেশটি কিরকম আগে জানা প্রয়োজন। কোত্থেকে জানবেন? ভিডিওর প্রতিবেদন থেকে।
Albania দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র। দেশটি পশ্চিম দিক থেকে আদ্রিয়াটিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়োনীয় সাগর দ্বারা পরিবেষ্টিত। উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য ৩৬২ কিলোমিটার। দেশটির পূর্ণ সরকারি নাম Albania প্রজাতন্ত্র। আলবেনীয় ভাষায় দেশটির নাম স্পিপেরি, যার অর্থ ঈগলের দেশ। এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা। এখানে প্রায় ২৯ লক্ষ লোক বাস করে। দেশটির আয়তন ২৮,৭৪৮ বর্গ কিলোমিটার। জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে ২৭৪ জন। দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির ৭০% ভূমি খুব বন্ধুর। দেশটির সর্বোচ্চ স্থান দিবারের কোরাব সমুদ্র পৃষ্ঠ থেকে ২,৭৫৩ মিটার উপরে অবস্থিত। আলবেনিয়াতে আদ্রিয়াতিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত। দেশের অভ্যন্তরভাগ মূলত পাহাড় পর্বতে পূর্ণ। দেশের প্রায় ৪০ অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত। দেশটির জলবায়ু ভূমধ্যসাগরীয় উপকূলীয় প্রকৃতির। গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল। পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা তুষারপাত হয়। আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো, কসোভো, নর্থ মেসিডোনিয়া ও গ্রিস। আলবেনিয়ার রাজধানী তিরানে। আলবেনিয়ার মুদ্রা আলবেনিয়ান লেক। Albania ইউরোপ মহাদেশের নন সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। আলবেনিয়ার ভাষা আলবেনীয় ভাষা। Albania বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র। এখন পর্যন্ত এটি সেনজেন তালিকাভুক্তি হয়নি। Albania বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজারের সৃষ্টি করেছে। ইতিমধ্যে অনেক লোক Albania ওয়ার্ক পারমিট ভিসায়, ভিজিট ভিসায়, স্টুডেন্ট ভিসায় Albania গমন করেছেন।
দর্শক, এবার আপনি আমার কথা শুনে সিদ্ধান্ত নেবেন যে আপনি Albania কেন যাবেন। Albania যাবেন, Albania দেশটি অনেক সুন্দর দেশ। সেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে কাজের সুযোগ এবং ভালো ভালো কোম্পানিতে ভালো বেতনের কাজের সুযোগ। এবং এই ভিসাটি হচ্ছে খুব সহজভাবে গ্যারান্টি সহকারে। এই Visa পেতে হলে আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না, বিনা ইন্টারভিউতে মিলবে আপনার Visa এবং ই Visa. আর ই Visa মানে হচ্ছে শতভাগ অথেন্টিক Visa, গ্যারান্টেড Visa. এর জন্য বাড়তি অতিরিক্ত কোনো ঝামেলাও নেই। সময় লাগছে খুবই কম, সর্বোচ্চ 3 মাস। পারমিট পাবেন 15 দিন থেকে শুরু করে সর্বোচ্চ 1 মাসের মধ্যে। আর যেহেতু Albania একটি নন সেনজেন দেশ, আলবেনিয়াতে যাওয়ার পরে যে সুযোগগুলো আপনার জন্য অপেক্ষা করছে, আলবেনিয়ার সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া, বা যদি আলবেনিয়াতে থাকতে না চান সেনজেনভুক্ত কান্ট্রিতে বৈধভাবে গিয়ে কাজ করার আরেকটি বিশাল সুযোগ আপনার জন্য রয়েছে। দর্শক, এবার আপনি জানবেন যে আলবেনিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে।
আলবেনিয়াতে যেসব সেক্টরে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে, এই সেক্টরগুলো হলো আলবেনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ mason, tiles mason, bricklayer, rod binder, steel fixer, carpenter, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ বিভিন্ন পদে চাকুরি সহ Visa হচ্ছে। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আলবেনিয়াতে গ্রিন হাউস, কৃষি বা এগ্রিকালচার, হারভেস্টিং সেক্টরে, পোলট্রি ফার্মে, ঘোড়ার খামারে, অর্গানিক ফুডস কোম্পানিতে, ন্যাচারাল ফুডস, এগ্রো ফুড সহ নানাবিধ ক্ষেত্রে প্রচুর কাজের সুযোগ আছে। আলবেনিয়াতে আরো আছে প্রসেস রেডি ফুডস, মাছ, মাংস, সবজি, ফলমূল সহ খাদ্যদ্রব্য প্রসেস ফুড সেক্টরে, ফুড প্রসেসিং, ফুড প্যাকেজিং কাজে general worker, packing helper, production worker, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আলবেনিয়াতে হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে। আপনারা যারা বিদেশে যেতে চান, Albania সহ বিভিন্ন দেশের যেতে গেলে কাজ জানা, অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক বেশি থাকে। তাই যারা কাজ জানেন না তারা কাজ শিখুন, তারপর বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করুন। যারা কাজ জানেন তারা বিদেশে গেলে উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং তাহলেই আপনার বৈদেশিক কর্মজীবনে নিশ্চিত শতভাগ সাফল্য আসবে।
দর্শক, আপনারা যেই কাজের কথাগুলো জেনেছেন, এই প্রত্যেকটি কাজে আপনাদেরকে পরিশ্রম করতে হবে প্রতিদিন 8 ঘন্টা করে। এটি হচ্ছে বেসিক ডিউটি। আলবেনিয়াতে প্রতি সপ্তাহে কাজ করবেন 6 দিন, ছুটি পাবেন একদিন। থাকা খাওয়া উভয়টি কোম্পানি আপনাকে দিবে।
ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে অবশ্যই করতে হবে। আলবেনিয়াতে অদক্ষ শ্রমিক হিসেবে বেতন প্রাপ্ত হবেন প্রতি ঘন্টায় 3 ইউরো করে। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন প্রতি ঘন্টায় 3.5 ইউরো করে। দর্শক, আলবেনিয়াতে যাবেন, যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি। দর্শক, আমরা আলবেনিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 7,50,000 টাকা। এই প্যাকেজ মূল্যটি কিভাবে নেব? যেদিন ফাইল জমা করবেন অগ্রিম জমা নেব 50,000 টাকা, তারপর ওয়ার্ক পারমিট আসার পরে জমা নেব আরো 1 লক্ষ টাকা। তারপর যখন আপনার এই Visa চলে আসবে, আসার পরে এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে লেনদেন পরিশোধ করে আপনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে আলবেনিয়াতে পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world Mizan tower, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং স্ক্রিনের লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন, এবং মাঝখানে যে নাম্বারটি রয়েছে এই মাঝের নাম্বারে আমার অফিস সহকারী রয়েছেন মনির সাহেব, ওনার সাথে আপনারা কথা বলতে পারবেন। উপরের তিনটি নাম্বারে হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।